চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর আজকে আমি বানাতে চলেছি পাঁপড়, সুজি দিয়ে বানাবো। যার জন্য দেখো এখানে মোটা দানা সুজিটা নিয়েছি, আর এখানে একটুখানি আমি গ্রাইন্ড করে নিচ্ছি যাতে সুজিটা একটু গুঁড়ো হয়ে যায়, মানে পাউডার ফর্মে চলে আসে। তো তারপরে একটা বাউলের মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আটা, সাথে একটু জল। তো এটাকে ভালো করে কিন্তু মেশাবো। তো এখানে দেখো ভালো করে আটা আর সাথে সুজিটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মেশানোর পর এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য। ওই যে সুজি আছে, সুজিটা একটুখানি ফুলবে। তো দেখো বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়া দশ মিনিট মতো। তারপরে দেখো একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে নুন দিচ্ছি স্বাদ মতো, সাথে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে কারি পাতাটাকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো কারি পাতা কুচিটাও দিয়ে দিলাম। আর চাইলে তোমরা এখানে জিরেও দিতে পারো। তো যাই হোক আমি আর কিছু দিলাম না। তো এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এদিকে দেখো একটা কড়াই বসিয়েছি, যার মধ্যে একটু জল দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছি যাতে একটু জলটা গরম হয়। আর এদিকে দেখো যে থালাতে বানাবো তো সেটার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তো এখানে মোটামুটি অনেকগুলো থালা মানে রেডি রাখতে হবে যাতে পরপর পরপর এটা বানানো যায়। তো দেখো আরও একটা থালাতে আমি এইভাবে তেলটাকে একটুখানি মাখিয়ে নিলাম। নেওয়ার পর যে সুজি আর আটা আর দিয়ে গোলাটা বানিয়েছিলাম, দেখো এই থালাটার মধ্যে দেওয়ার পরে দেখো এইভাবে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই পুরো থালাটা কিন্তু ছড়িয়ে যাবে। তো দুটো থালার মধ্যেই দেখো নিয়ে নিচ্ছি অল্প অল্প করে ব্যাটার। নেওয়ার পর এইভাবে কিন্তু হয়ে যাবে, মানে পাতলা পাতলা হবে, খুব পাতলা পাতলা, যাতে শুকোতে সময় না লাগে। আর এদিকে জলটাও কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। দেওয়ার পর ওই থালাটা বসিয়ে দিয়েছি, বেশিক্ষণ লাগে না, মিডিয়াম ফ্লেমে রাখলেই হয়ে যায়, মিডিয়াম টু লো ফ্লেমে মোটামুটি তিন থেকে চার মিনিট। তো দেখো হয়ে গেছে। এটাকে তুলে নিয়ে একটু ঠান্ডা করব। আবারও আর একটা প্লেট আমি এইভাবে দিলাম। এই জন্যই বলেছিলাম যে পরপর প্লেটগুলো রেডি রাখলে মানে একটা উঠলে আর একটা মানে সাথে সাথে দিয়ে দেওয়া যায়, তো সময় বেশি বিশেষ লাগে না। তো এই পরপর আমি থালাগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু তোলার আগে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু ছিঁড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো মানে স্টিম করার পরে এটাকে তুলে একটু ঠান্ডা করে নিয়ে এইভাবে সাইড থেকে দেখো ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি। নেওয়ার পরে এইভাবে আস্তে আস্তে কিন্তু তুললে পুরোটাই খুব সহজেই উঠে আসে। তো সেটাই দেখতে পাচ্ছ যে তুলে নিচ্ছি। আর এইভাবে দেখো এবার যেরকম যে শেপ দিতে চাও দিতে পারো। তো এখানে আমি বাটি দিয়ে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিচ্ছি। তো নেওয়ার পর দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে আর পাতলা পাতলা হয়েছে যাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর কালারটাও খুব সুন্দর এসেছে, যেহেতু চিলি ফ্লেক্স দেওয়া আছে, এদিকে কারি পাতাও দেওয়া আছে। তো আরেকটা থালাও আমি তুলে দেখাচ্ছি, দেখো এভাবে তুললে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটাকে আমি গোল গোল করে কাটবো না, একটু চৌকো চৌকো করে কাটছি। তো নর্মাল এইভাবে ছুরি দিয়ে কাটছি, একটু বড় সাইজে রেখেছি। তো এটাও কিন্তু তুলে নিচ্ছি।
তো এইভাবে সবগুলো কিন্তু একটা জায়গার মধ্যে সাজিয়ে সাজিয়ে দিয়ে এবার এটাকে জাস্ট রোদে শুকিয়ে নিতে হয়। তো সকালবেলা বানালে মোটামুটি একদিনের মধ্যেই শুকিয়ে যায়, না হলে দুদিনে যথেষ্ট। তো এটা আমার একদিনেই শুকিয়ে গেছিলো। তো এটা দেখো, এবার জাস্ট ভেজে নেওয়ার পালা। তো এখানে তেল গরম করতে দিয়েছি, আর দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।